Hello everyone, আজকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, solar ইনস্টল। এটা হচ্ছে আমরা একটা 3 kVA এর প্রজেক্ট ইনস্টল করতে যাব মুর্শিদাবাদে, এবং সেই 3 kVA এর প্রজেক্টটা আমরা বাইফেশিয়াল প্যানেল দিয়ে ইনস্টল করছি। এবং বাইফেশিয়াল প্যানেল ইনস্টল করার সঠিক যে গাইডলাইন সেটা আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, এবং বাইফেশিয়াল প্যানেলে কতটা পাওয়ার জেনারেট করতে সক্ষম সেটাও বলবো। তো আমরা বেরিয়ে পড়েছি খুব সকালে মুর্শিদাবাদের উদ্দেশ্যে। মুর্শিদাবাদের থেকে দীপক সাহা, তিনি আমাদের ইউটিউবে ভিডিও দেখেন এবং সেখান থেকেই নাম্বার কালেক্ট করে তিনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেন। তো আমরা অলরেডি দীপক সাহার বাড়িতে চলে এসেছি। আমাদের দুজন টেকনিশিয়ান বিশ্বজিৎ এবং অজয় আমাদের যে গাড়িটা সেখান থেকে আনলোড করছে, এবং আমাদের গাড়ির যে চালক আছে সমীর, সেও আমাদের সঙ্গে সঙ্গে পুরোপুরি টেকনিশিয়ানের মতনই কাজ করে। তো প্রথমেই আমরা গাড়ি থেকে সমস্ত জিনিস নামিয়ে নিয়েছি এবং সর্বশেষে আমরা প্যানেলগুলোকে নামিয়ে নিচ্ছি। তো দীপকবাবুর বাড়িতে ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা 3 kVA ওনাকে সাজেস্ট করেছি, একটা এসি, একটা জলের পাম্প, এবং ওনার বাড়িতে জলের পাম্প যেটা আছে সেটার সঙ্গে একটা প্রেশার পাম্পও আছে। তাছাড়াও ওনার বাড়িতে রয়েছে পাখা, লাইট, ফ্রিজ, সমস্ত কিছুই চলবে। তো আমরা ছাদের উপর প্যানেলগুলোকে তুলে নিয়েছি। এবার আমাদের যে স্ট্রাকচার আছে, স্ট্রাকচারের বাইফেশিয়াল সেহেতু হাইটটাকে আমাদের অবশ্যই বাড়াতে হয়েছে। তো আপনারাও যখন বাইফেশিয়াল প্যানেল ইনস্টল করবেন অবশ্যই হাইটটাকে কিন্তু বাড়িয়ে করার চেষ্টা করবেন, কারণ প্যানেলটা একটু হাই রাইজ করে না লাগালে নিচ থেকে অর্থাৎ প্যানেলের নিচের পাশে কিন্তু সানলাইট ঠিকঠাক মতো পৌঁছাবে না। আর প্যানেলের নিচের পাশে যদি সানলাইট ঠিকঠাক মতো না পৌঁছায় তাহলে কিন্তু বাইফেশিয়াল প্যানেল লাগানো একদমই বেকার। মানে নর্মাল প্যানেল আর বাইফেশিয়াল প্যানেলের মধ্যে যে ডিফারেন্সটা রয়েছে সেটা হচ্ছে বাইফেশিয়াল প্যানেলে কিন্তু বোথ সাইডে পাওয়ার জেনারেট করতে সক্ষম, অর্থাৎ যে পাশটা ওপরে থাকে সেখানে যেমন সানলাইট পেলে পাওয়ার জেনারেট করতে পারে, যে পাশটা নিচে থাকে সেই দিকটায় রিফ্লেক্ট হয়ে যে সানলাইটটা লাগে সেটাতেও কিন্তু পাওয়ার জেনারেট করতে সক্ষম। অর্থাৎ আগেকার যে প্যানেলগুলো ছিল সেটাতে যে পাওয়ার জেনারেট করতে পারতো, বাইফেশিয়াল প্যানেল আপনি যদি সঠিক গাইডলাইন অনুযায়ী ইনস্টল করেন তাহলে কিন্তু প্রায় 20 to 25% extra power generate করতে পারবে। তো স্বভাবতই বাইফেশিয়াল প্যানেল দিয়ে আমরা যে কাজগুলো করি সেগুলো অবশ্যই হাই রাইজ করে ইনস্টল করার চেষ্টা করি। এবার যেখানে জায়গার সমস্যা বা যেখানে দেখা যাচ্ছে শেডের উপর ইনস্টল করতে হবে সেই সমস্ত জায়গায় অতটা হাই রাইজ করা সম্ভব হয় না, তবে চেষ্টা করি যতটা করে দেওয়া যায়। আর এখন কিন্তু আপনাদের জন্য ইন্ডিয়ান সোলার প্যানেলের পক্ষ থেকে রয়েছে সুখবর। আমাদের কাছে টোটাল মনো হাফ কাট প্যানেলের স্টক শেষ হয়ে গেছে এবং আমরা লুমের প্যানেল দিয়ে কাজ করি। লুম কিন্তু mono half cut panel generate করাও বন্ধ করে দিয়েছে, অর্থাৎ ম্যানুফ্যাকচার আর কিন্তু হচ্ছে না মনো হাফ কাট প্যানেলের। তো সে কারণেই আমরা কিন্তু সেই মনো হাফ কাট প্যানেল যেটা 550 ওয়াট শার্ক মডেল আপনারা আগে আমাদের থেকে কিনেছেন, আমরা কিন্তু সেই একই দামে আমরা 575 টপকন বাইফেশিয়াল প্যানেল দিয়ে দিচ্ছি। তো আমরা আগেও যে রেটে কাজ করতাম এখনও কিন্তু সেই একই রেটে কাজ করছি। মাঝখান দিয়ে আপনাদের লাভ হচ্ছে কোথায়, যেখানে আমরা 550 ওয়াটের প্যানেল দিতাম সেখানে এখন কিন্তু আমরা 575 ওয়াটের প্যানেল দিয়ে দিচ্ছি এবং বোথ সাইড ওয়ার্কিং। তো এই কথা বলতে বলতে আমাদের কিন্তু স্ট্রাকচারের উপর solar panel সবগুলো মোটামুটি সেটিং হয়ে গেছে। এখন নাট বোল্টগুলো টাইট দেওয়ার যে কাজ সেটা চলছে। আমাদের দুজন টেকনিশিয়ান এবং আমাদের যে গাড়ির চালক, তিনজনে কাজটা করার চেষ্টা করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই কাজটা করার সময় কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, ব্যাক সাইডে সাপোর্ট দিয়ে রাখতে হবে যাতে কোনো কারণে কাত হয়ে পড়ে না যায়। আর এটা কংক্রিটের ঢালাই দেওয়া পর্যন্ত আমরা তারের টানা দিয়ে সোজা করে রাখি এবং তারপরে যখন আমাদের সেটিংটা হয়ে যায় তারপরে রাজমিস্ত্রি এসে কংক্রিটের ঢালাই দিয়ে দেয়। আমরা সাধারণত এই স্ট্রাকচারটাকে ছাদের সঙ্গে আটকে রাখার জন্যে যদি কোনো কাস্টমারের রিকোয়ারমেন্ট না থাকে যে ছাদে ড্রিল করে ফাস্টনার দিয়ে আটকানোর, আমরা সেগুলো ফাস্টনার দিয়ে আটকাইও না, ছাদে কোনো ড্রিলও করি না। আমরা আমাদের মতন করে যখন কাজটা করি তখন আমরা কিন্তু ছাদে ওই যে স্ট্রাকচারের পাগুলো আছে সেগুলোকে 15 বাই 15 9 ইঞ্চি হাইট করে রাজমিস্ত্রি দিয়ে যে ঢালাইটা দিয়ে দিই কংক্রিটের, সেটাতেই কিন্তু আটকে থাকে। তো আপনারাও যদি ছাদে ড্রিল করতে না চান তাহলে কিন্তু এভাবে আটকাতে পারেন। আর ছাদে যদি কেউ রিকোয়ারমেন্ট করে যে ড্রিল করতে হবে সেক্ষেত্রে আমরা ফাস্টনার দিয়ে আটকাই। তো আমাদের কাস্টমাররা ম্যাক্সিমামই কিন্তু কংক্রিটের ঢালাইটাই পছন্দ করে, কারণ ফাস্টনার দিয়ে আটকালে অনেক সময় ছাদের ক্ষতি হয়ে যেতে পারে। তো আপনারাও যখন করবেন সে আপনাদের যেটা পছন্দ সেভাবেই করবেন। তো আমাদের পছন্দ কিন্তু কংক্রিটের ঢালাই। এরপর যেটা বলবো, অনেকেই আমাদের প্রশ্ন করেন যে আমরা কানেকশানগুলো কীভাবে করি সেটা কখনো বলি না বা সেটা দেখাই না। অ্যাকচুয়ালি কানেকশানগুলো কীভাবে করবেন সেটা কিন্তু আপনি কী মেশিন ইউজ করছেন তার উপর ডিপেন্ড করবে, সেই মেশিনে কত ভিওসি সাপোর্ট করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি আমাদের যে কানেকশানের সিস্টেম সেটা আপনাকে বললে আপনার যে মেশিনটা আপনি ইউজ করবেন সেটার সঙ্গে কিন্তু নাও মিলতে পারে। সেই কারণেই আমরা বলতে চাই না, কারণ আমরা বললাম একরকম করে, আপনি সেই অনুযায়ী আপনি অন্য একটা ব্র্যান্ডের মেশিনে কানেকশান করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই মেশিনটা খারাপও হয়ে যেতে পারে। আগে আপনাকে দেখতে হবে যে আপনার মেশিনে ভিওসি কত সাপোর্টেড এবং সেই অনুযায়ী আপনি কানেকশানগুলো করবেন। আমরা এখানে কানেকশানগুলো দুটো সিরিজ করি এবং দুটো প্যারালাল করি, সেইভাবেই কিন্তু আমরা কানেকশানগুলো এখানে করি। তো আপনি কিন্তু আমাদের কথা অনুযায়ী না করে আপনার যে মেশিন আছে সেই মেশিনে কত ভিওসি সাপোর্ট করে এবং কীভাবে আপনার মেশিন সেই প্যানেলটাকে ইনপুট নিচ্ছে তার ডেসক্রিপশানটা দেখুন, বা আপনি যেখান থেকে পারচেস করবেন তাদের থেকে জেনে নিন, তারপরেই আপনি কানেকশান করবেন। তো আমরা এখানে যেহেতু প্যানেলগুলো ঠিকঠাকভাবে রেডি করে ফেলেছি, এখন কিন্তু আমাদের চলছে ডিসি আর্থিং, লাইটিং অ্যারেস্টার এবং বডি আর্থিংয়ের কাজ। তো কাস্টমারের বাড়িতে বডি আর্থিং করাই ছিল, সে কারণে এখানে বডি আর্থিং করার কোনো প্রয়োজন নেই। আমরা এখানে ডিসি আর্থিংয়ের কাজটা করে নেব। আমরা কপার ওয়্যার দিয়ে ডিসি আর্থিংয়ের কাজটা করি এবং যেটা লাইটিং অ্যারেস্টার সেটাও আমরা কিন্তু কপার ওয়্যার এবং কপারের যে লাইটিং অ্যারেস্টার আছে সেটাকেই আমরা ইনস্টল করি। তো আপনারাও যখন কাজ করবেন অবশ্যই সেফটির জন্য লাইটিং অ্যারেস্টার, ডিসি আর্থিং এবং বডি আর্থিং অবশ্যই করতে পারেন। সেটা আপনার যে সিস্টেমটা আছে সেটা কিন্তু 99% সেভে রাখবে।
তো আমাদের টেকনিশিয়ান বিশ্বজিৎ, সে কিন্তু ওয়্যারের কানেকশান দিয়ে প্যানেল থেকে ভোল্টেজটাকে নিচে নেবার জন্যে চেষ্টা করছে এবং সে এখন ওয়্যারের কানেকশানটা প্যানেল থেকে কানেক্ট করবে, প্যানেলের সঙ্গে কানেক্ট করে সে নিচে আমাদের যেখানে মেশিন রয়েছে সেখানেই নেবে। তো আমরা এ উপরের কাজ কমপ্লিট হয়ে গেলে নিচে চলে যাব। নিচে আমরা কীভাবে কাজ করছি সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমাদের ওপরের কাজ কিন্তু প্রায় শেষের দিকে। আমাদের যেখানে অজয় রয়েছে, অর্থাৎ যেখানে মাটিতে আর্থিং রডগুলো পুঁততে হবে, সেখানে কিন্তু বাড়ির পেছন সাইডটায় অজয়ের কাজটা করছে। সেটা আমরা দেখাতে পাচ্ছি না, কারণ আমাদের ক্যামেরাটা স্ট্যান্ডের ওপর লাগানো রয়েছে, ছাদের ওপরেই। তো এখানে আমাদের ওয়্যার বাইন্ডিং যেটা রয়েছে, সে ওয়্যার বাইন্ডিং হয়ে গেলেই আমরা নিচে চলে যাব এবং নিচে গিয়ে আপনাদেরকে টোটাল সিস্টেমটা কীভাবে আমরা ইনস্টল করলাম সেটাও দেখাবো। আমরা এখানে 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করেছি। অ্যাকচুয়ালি আমাদের যে কম্বো প্যাক, তাতে আমরা কিন্তু 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিই এবং এখানে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়েছি। আর শুধুমাত্র ব্যাটারি 200 অ্যাম্পিয়ার দিলেই হবে না, আপনাকে কিন্তু দেখতে হবে আপনার দিনের বেলা কতটা পাওয়ার ইউজ হচ্ছে। কারণ আপনার দিনের বেলা যে পাওয়ারটা ইউজ হবে, ইউজ হওয়ার পর অতিরিক্ত যে পাওয়ারটা সেটাই কিন্তু আপনার ব্যাটারিতে স্টোর হবে। তো আপনি চাইলেই বড় ব্যাটারি লাগাতে পারবেন না, ওটা আপনাকে ক্যালকুলেট করতে হবে যে আপনার কতটা পাওয়ার জেনারেট হচ্ছে এবং কতটা পাওয়ার আপনি ইউজ করছেন। তো সেই অনুযায়ী ক্যালকুলেশন করে আপনি ব্যাটারি কম বা বেশি লাগাতে পারেন। তো অবশ্যই আপনি ইনস্টল করার আগে ভালো কোনো সুদক্ষ টেকনিশিয়ানের পরামর্শ নিয়ে তবেই solar ইনস্টল করবেন, নাহলে কিন্তু solar ইনস্টল করে সঠিক ফল নাও পেতে পারেন। তো যাই হোক, আপনারা যারা solar ইনস্টল করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত একটা অফার চলছে। আপনারা যে কোনো ধরনের solar প্রজেক্ট আমাদের থেকে পারচেস করলে আমরা কিন্তু অ্যাটমবার্গ কোম্পানির একটা BLDC fan আপনাদেরকে গিফট করব। তো চটজলদি আপনারা যারা solar ইনস্টল করতে চান, আর 28শে ফেব্রুয়ারির আগে আপনারা অর্ডার কনফার্ম করুন এবং অর্ডার কনফার্ম করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন অ্যাটমবার্গের রেনেসা BLDC fan, যে ফ্যানটার কিন্তু মার্কেটে এই মুহূর্তে দাম আছে 4000 টাকা। তো আপনারা 5 kVA project install করতে পারেন, 3 kVA project install করতে পারেন। আর ডোমেস্টিক পারপাস অর্থাৎ বাড়িতে যে সমস্ত প্রজেক্টগুলো ইনস্টল হয় তাতে কিন্তু 3 kVA এর প্রজেক্টটা খুব মুড়ি মুড়কির মতন চলে এবং 3 kVA এর প্রজেক্টটা মোটামুটি ইনস্টল করলে একটা বাড়ির কাজ টোটাল কমপ্লিট হয়ে যায়। তো আমরা নিচে চলে এসেছি। এখানে আমরা দুটো 200 এইচের ব্যাটারি নিয়েছি এবং ব্যাটারি দুটোকে আমরা কানেক্ট করব। তো ব্যাটারি দুটোকে কিন্তু সিরিজে কানেক্ট করতে হবে, কারণ এখানে মেশিনের ভিওসি, ব্যাটারি ভিওসি 24 ভোল্ট, সেজন্যে আমাদের দুটো ব্যাটারি সিরিজে কানেক্ট করলে 12 12 মিলে 24 ভোল্ট হয়ে যাবে। তো ব্যাটারি দুটো কানেক্ট করার জন্যে আমাদের যে গাড়ির চালক আছে সমীর, সে কিন্তু ব্যাটারি দুটোকে কানেক্ট করছে। আর তাদেরকে সাপোর্ট করার জন্য অলরেডি আমাদের দুজন টেকনিশিয়ান চলে এসেছে, বিশ্বজিৎ এবং অজয়। তো এখানে আমরা UTL এর গামা প্লাস 3350 মেশিনটাই নিয়েছি।
সত্যি কথা বলতে কম দামের মধ্যে খুব ভালো মেশিন যদি বলতে হয়, আমি কিন্তু এই মেশিনটাকে A++ দেবো। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ যদি বলতে হয় তাহলে অবশ্যই UTL 3350 কিন্তু একটা টপ ক্লাস মেশিন। তো আপনারা যারা solar ইনস্টল করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সঙ্গে, এবং আপনারা যারা বুঝতে পারছেন না আপনার বাড়ির জন্য কত কেভিএ solar সুইটেবল, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের টেকনিশিয়ানের ভিজিটিং বুক করতে পারেন। 72 ঘন্টার মধ্যে টেকনিশিয়ান আপনার বাড়িতে ভিজিট করবে এবং আপনার বাড়ির টোটাল লোড টেস্ট করে আপনাকে গাইড করে আসবে আপনার বাড়ির জন্য কত কেভিএ solar সুইটেবল। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অবশ্যই সকলে সঙ্গে থাকবেন আর সকলে নিজের নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন টাটা, বাই বাই। দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো নতুন ভিডিওতে।